বন্ধু, আমি এখন দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। এবার মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে, আপনাদেরকে সেই ভিডিও দিলাম। তাই এখন আরতির শেষের দিকে স্তব পাঠের, তাই সেটাই আপনাদেরকে দর্শন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন অপূর্ব লাগছে মাকে, ফুলের মালা আর শাড়িতে অপূর্ব লাগছে। দেখে নিন। মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয়। সকলে দর্শন করুন। এবার কিন্তু দরজা বন্ধ হয়ে যাবে। আর আপনাদেরকে না শেয়ার করতে পারলে আমার পেটের ভাত হজম হয় না, মনে হয় যে আপনারাও দেখুন। মা জয় মা। সব শাড়ি কাপড় যা মানে ভক্তরা দিয়েছিলেন সব ছোঁয়ানো হয়ে গেছে। এবার মন্দির বন্ধ হবে, কিন্তু একে একে এখনও আসছে। যে ঠাকুরমশাই এরকমভাবে 3 ঝুড়ি নিয়ে এলেন, মানে এত সুন্দর মায়ের কৃপা, জগজ্জননী সবাইকে সবার মনোবাসনা পূর্ণ করেন। তা যাই হোক, মায়ের সব ইচ্ছে, তার জিনিস সব কিছুই তার। তো দূর থেকে ভক্তরা আসেন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। একবারে 16 আনার থেকে 1000 টাকা কোনো ব্যাপার না, সব কিছুই মায়ের চরণে ছোঁয়ানো হয়। এইটা খুব ভালো লাগে, যে কোনো মূল্যের জিনিস দিলেই মায়ের চরণে ছোঁয়ানো হয়। মা আদ্যাশক্তি যে সবার, তাই সবারটা বোঝেন মা। জয় মা জয়, জয় মা জয় মা জয় মা জয়, জয় মা জয় মা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা যা ভালোবেসে দেয় মাকে, সব জিনিস মাকে ছোঁয়ানো হয়। পড়াতে বললে ওনারা পরিয়েও দেন। আদ্যাপীঠের মতো ব্যবস্থা আমি কোথাও দেখিনি। প্রত্যেকটা মানুষ শান্তি পায় এসে, কারণ আদ্যাপীঠের মানুষদের যেমন ব্যবহার, পুরোহিতদের তেমন ব্যবহার, প্রত্যেকের ভালো লাগে। একটা মা মা সারা মন্দির জুড়ে যেন একটা ভাব থাকে সবার মধ্যে। তাই সবাই মনে করে মায়ের বাড়ি এসছি, মায়ের কাছে এসছি। হরে হরে। এখানে গরিব বড়লোক কোনো কিছু বিচার হয় না, এখানে সবাইকে সমানভাবে দেখা হয়। মহামায়ার মন্দিরে সবাইকে সমান করে দেখা হয়। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন।
হরে রাম। আর প্রচুর মানুষরা এসছেন, আপনাদেরকে আগেই বলেছি প্রচুর মানুষরা এসছেন। হরে কৃষ্ণ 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 হরে। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমি যা কিছু দেখি, যা কিছু মানে নিজে দেখি, যা কিছু ভালো লাগে সবটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো। হ্যাঁ, অনেক কথা আবার একটু ইটিং মিটিং বলে ফেলি ভুলভাল, আপনারা কিন্তু একটু ক্ষমা করে নেবেন যদি কোনো কথা খারাপ লাগে। হরে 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 রাম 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 হরে। এবার বন্ধ হয়ে যাবে মন্দিরে। দেখুন কি সুন্দর আস্তে আস্তে করে বন্ধ হয় মন্দিরের দরজা। শুনতে পাচ্ছেন উলুধ্বনি? জয় মা, জয় মা, জয় মা। হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল। জয় মা জগৎ জননী। বন্ধ হয়ে গেল। শ্রী রামকৃষ্ণ দেব কি। চলুন এবার সামনের দিকে নিয়ে যাই। সামনে যদিও দেখতে পাবো না, কিন্তু নিয়ে যাই আপনাদের। হ্যাঁ, তা কত দূর থেকে মানুষরা এসছেন তাদের নিজের নিজের প্রার্থনা নিয়ে। এই মা এমনই মা, কান খাড়া, যা বলবেন তাই মা শোনেন। আর আমিও চলে আসি প্রত্যেক দিন, সেটাই আপনাদেরকে যারা দূরে আছেন সেটাই শেয়ার করার জন্য। তাই এইটাই ভালো লাগে যে মানুষ দেখুক না কত সুন্দর জায়গায় আমরা বাস করি, কত সুন্দর মন্দির, কত মানুষ, কত মানুষ প্রত্যেক দিন আসে কত দূর থেকে। আপনার কি একবারও মনে হবে না যে একবার এসে মায়ের কাছে মন্দিরে পুজো দিয়ে যায়? এই দেখুন হরি বল, এই যে মন্দির আস্তে আস্তে বন্ধ হচ্ছে। হরি হরি হরি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর দেখুন কি সুন্দর লাগছে। এবার সবাই নামবেন আস্তে আস্তে, সবাই এতক্ষণ বসেছিলেন, মন্দির বন্ধ হয়ে গেল। এবার কিন্তু সন্ধে 7টায় একবারে, এখন আর খুলবে না। তাই এবারে সবাই নামছেন, কত দূরের থেকে মানুষরা এসছেন দেখুন।
আর এই ভিড়ের মাঝে আপনিও থাকতে পারেন, সেটা একটু সাবস্ক্রাইব করে দেবেন দেখে নিয়ে। আর আকাশের মেঘটা দেখুন কি সুন্দর লাগছে, প্যাঁজা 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 পুজো পুজো গন্ধ চারদিকে। আর আমাদের আদ্যাপীঠে তো সবসময় পুজো, ঢাকের বাজনা যেন সবসময় ভালো লাগে। আর এই সুন্দর দৃশ্য আপনাদের সাথে না শেয়ার করলে একা একা কিন্তু ভালো লাগে না, তাই আমিও চলে আসি আমার সব কাজ ফেলে। আর দেখুন কত মানুষ এসেছেন কত দূর থেকে, সবার নিজস্ব নিজস্ব কামনা নিয়ে মায়ের কাছে আসেন, তারা কিন্তু সফল হন, কারণ মা সবার। আমি সবসময় একটা কথা বলি, মা জগৎজননী কিন্তু সবার। তাই অনেক দূর থেকে মারা আসেন, অনেক দূর থেকে তার নিজের কামনা বাসনা নিয়ে। আর আমিও চলে আসি আমারও কামনা বাসনা নিয়ে। আর আমার একটাই কামনা যে আপনারা দেখুন সবাই কত সুন্দর জায়গায় আমরা বাস করি। এটা আজকে শনিবারের চিত্র, মন্দিরের সকালবেলার 10:30টার যে আরতি হলো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তবে কথা দিচ্ছি একদিন আপনাদেরকে মঙ্গল আরতি দেখাবো লাইভে, কারণ আসবো আসবো করে আসা হয় না, অনেক শুতে দেরি হয়ে যায়। তাই কত মানুষ দেখুন, কত মানুষ, তারা সবাই আসেন নিজের নিজের মনস্কামনা বাসনা পূর্ণ করার জন্য। আর এটাই আপনাদেরকে দর্শন করাই প্রত্যেক দিন। তাই মানুষেরও শেষ নেই, আসারও শেষ নেই। আমাদের মন্দির সারা বছর সারা দিন 24 ঘন্টা এরকমই চলে। তাই চলুন এবারে নিয়ে যাই আপনাদেরকে ভোগ ঘরে। চলুন এবারে নিয়ে যাই আপনাদেরকে ভোগ ঘরে। এখনো নামছেন মানুষের ঢল, আর প্রত্যেকের কামনা বাসনা মা পূর্ণ করেন। মা যে জগৎ জননী, মা জাগ্রত দেবী, তাই মা সবার কথাই শোনেন। মা বাড়িতে বসে ডাকলেও সে কথাও শোনেন। তাই আপনারা সকলে দর্শন করুন সকলে। তা চলুন আপনাদেরকে নিয়ে যাই এবারে ভোগ ঘরে। চলুন, তাই চলুন সকলে চলুন আপনাদেরকে নিয়ে যাই ভোগ ঘরে।